নমস্কার, আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের কাহিনী আপনাদেরকে আমি দেখাই। দেখুন, যেখানে উষ্ণায়ন চলছে, যেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময় গরমের জন্য হাঁসফাঁস করছে এবং এত পরিমাণে গরম, সেখানে দিনের পর দিন চলছে পুকুর ভরাট। শহর কলকাতাকে ছাপিয়ে যেগুলো রাজ্যের ছোট ছোট শহর রয়েছে, সেখানকার বিভিন্ন পৌরসভা কিংবা পঞ্চায়েত এলাকাতে পুকুর ভরাট দেদার চলছে। আজকে আপনাদেরকে বলবো আমি কাকদ্বীপের একটি পুকুর ভরাটের ঘটনা। কাকদ্বীপে গৌড়ীয় মঠ নামে একটি জায়গা রয়েছে বিদ্যানগর এলাকার, অর্থাৎ কাকদ্বীপ প্রতাপাদিত্য নগর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে একটি পুকুর রয়েছে, অন্ততপক্ষে 10 কাঠা কিংবা তার বেশি, সেই পুকুরটি রাতের অন্ধকারে দেখুন ট্রাক্টর সবকিছুতে পুকুর ভরাট চলছে। এইরকম ভাবে রাতের অন্ধকারে চলছে। ভাবতে পারেন এটাকে কি বলা হয়? রাতের অন্ধকারে পুকুর ভরাট, যেখানে জলস্তর কমছে, জলস্তর কমছে। দেখুন মাফিয়া রাজ, কি বলবো আপনাদের, দেখতে তো পাচ্ছেন কিভাবে পুকুর ভরাট চলছে। এটা চলছে রাতের অন্ধকারে। আপনাকে দিনের আলোতে একটু ছবিটা দেখাই, দেখে নিন যে কিভাবে চলছে। অর্থাৎ পুকুরটা আস্তে আস্তে মাঠ হয়ে যাচ্ছে। ভাবতে পারেন, যেখানে একটি পুকুর আমাদের প্রয়োজন, যদি কোথাও আগুন লাগে পুকুর থেকে জল প্রয়োজন, কিংবা কেউ স্নান করুক ব্যবহার করুক সেরকম প্রয়োজন। কাকদ্বীপ কলকাতা শহর কিংবা কলকাতার অন্যান্য বড় শহরের মতো নয়, এটাকে একটা মফস্বল টাউন। এখানে কিন্তু কাকদ্বীপ শহরের বাইরে যে সমস্ত নদী রয়েছে সেখান থেকে পাওয়া যায় নোনা জল, আর এই পুকুরের জলটি মিষ্টি জল, এটা ভর্তি হয়ে যাচ্ছে। কারা ভর্তি করছেন, কারা রয়েছেন এর পেছনে? এটা নিয়ে কথা বলেছিলাম কাকদ্বীপের যিনি বিধায়ক রয়েছেন মন্টুরাম পাখিরার সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু মন্টুরাম পাখিরা এক কথা বলেছিলেন, আমাকে ব্যাপারটা খোঁজ নিয়ে জানতে হবে। ভাবতে পারেন, ওখানকার যিনি পঞ্চায়েতের সভাপতি রয়েছেন তাকেও ফোন করেছিলাম, তিনি নাকি মাঝে মাঝে একটা হুমকি দেয়, ওখানে যারা রিপোর্টার রয়েছেন তাদেরকে বলে দেন যে রাস্তা ডিমাবি না, পুকুর ভরাট হচ্ছে, এই ধরনের বিষয়। তার সঙ্গে কথা বলেছিলাম, কি কথা বলেছিলাম, আমি ঠিক একই ভাষায় তাকে চেঞ্জ করেছিলাম। শুনুন।
হ্যাঁ, মনোজবাবু বলছেন?
হ্যাঁ
মনোজবাবু নমস্কার, আমি sanku santra বলছি indinews24 থেকে।
হ্যাঁ বলুন।
বলছি ওই গৌড়ীয় মঠের গেটের অপোজিটে একটা পুকুর ভরাট হচ্ছে।
আমার সঙ্গে কথা হচ্ছে।
আমি অনেক জায়গায় খবর পাওয়ার পর অনেক জায়গায় ফোন করলাম এবং জিজ্ঞাসা করলাম, সে ওই বিষয়টা নাকি আপনি খুব ভালো জানেন।
তা ওটা তো আমরা তো এটা তো 1-2 বছর আগের গল্প, বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরাই তো বন্ধ করে দিয়েছি।
না না, এখনো তো চলছে। কালকে রাতেও তো পড়ছিল।
এরকম খবর তো নেই স্যার আমার কাছে। আমি এক্ষুনি
আপনি মানুষকে নাকি ভয় দেখাচ্ছেন যে ওখানে গেলে হাত পা ভেঙে দেবেন, রিপোর্টারদের বলছেন।
না না, এটা কি বলবেন, এটা হয়
ঠিক
না না।
না।
ঠিক, ওই যে আপনাদের একটা কথা বললাম যে কেউ যদি এমন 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 লোকজন রয়েছে, দেখুন আমার পর রাগ করতে পারেন না, যারা তৃণমূল কংগ্রেসের লোকজন রয়েছেন আমার পর রাগ করতে পারেন। আপনারা এই ধরনের ঘটনা ঘটাবেন আর ওপরে যারা রয়েছেন তাদেরকে জবাব দিয়ে। বিডিওর সঙ্গে কথা বলেছিলাম, বিডিও বললেন দুবার তিনি বন্ধ করেছেন। কথাটা শুনুন, কাকদ্বীপ বিডিওর সঙ্গে কথা বলেছিলাম যখন, তিনি বলেছেন দুবার বন্ধ করেছেন, মানে আগেও একবার বন্ধ করেছিলেন, এবারও একবার বন্ধ করলেন। তাতে কি হলো? কি তাতে কি হলো? বিডিও যেটা বললেন সেটাকে বিডিওর হতাশার কথা নয়, সেটা হচ্ছে বিডিওর হতাশার কথা। আমি তো আপনাদেরকে দেখালাম, আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে পুকুর ভরাট কিরকম চলছে আর পুকুর ভরাট করে কিভাবে জলাশয় বুঝিয়ে ফেলার কাজ চলছে, যেখানে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন, থানাকেও বলেছেন এগুলো দেখবার জন্যে, কিন্তু এখানে কেন কোনো ইন্টেলিজেন্স কাজ করে না? কেন রাতের বেলা পুকুর ভরাট হয়ে যায়? কোন স্বার্থে ভরাট হয়ে যায়? কেন থানা এদের বিরুদ্ধে কেস করে না? আমি যখন বিডিওকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি তো বন্ধ করেছিলেন, কিন্তু কোনো গাড়ি সিজ, কোনো মানুষকে গ্রেপ্তার এগুলো করেছিলেন। বিডিও কিন্তু ঠিকঠাক করে উত্তর দেননি আমাকে। কারণ কি? তার কি ভয় রয়েছে? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সচেষ্ট এগুলো ধরতে, সেখানে কেন এগুলো হবে? এই যে আমি ছবিগুলো দেখাচ্ছি, এগুলো দেখানোর পর কি এরা গ্রেপ্তার হবে? এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে? আর পুকুরের মাটিটাকে উঠবে? সেটা বারবার ধরে আমি বলছি। প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান দুজনকে একাধিকবার ফোন করার পরও পর্যন্ত তারা ফোন তোলেননি। তারা হয়তো ব্যস্ত ছিলেন, কিন্তু ওই পুকুরটাতে কি মাটি উঠবে? আর যিনি পুকুরে মাটি ফেলছেন, যার মুখে পুকুরে মাটি পড়ছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা হবে, এফআইআর হবে? এটাই কিন্তু দেখার থাকলো। পরবর্তী সময়ে আরও কিছু দেখাবো। আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।